সত্যেরপথে হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহুর অশ্রুসিক্ত কাহিনী। আপনি কি কখনো এমন কষ্ট সহ্য করেছেন যেখানে সত্যের জন্য নিজের জীবনকেই বাজি রাখতে হয়েছে? আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এমন এক সাহাবীর কথা, যিনি ছিলেন দাস, কিন্তু ছিলেন হৃদয়ে বিশাল এক যোদ্ধা। তিনি আগুনের কয়লার উপর শুয়ে থেকেছেন, পিঠ জ্বলেছে, ত্বক পড়ে গেছে, তবুও মুখে উচ্চারণ করেছিলেন একটিই শব্দ, আল্লাহু আহাদ। তিনি ছিলেন হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প বদলে দিতে পারে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি। মক্কা শহরে এক সময় ছিল যখন ইসলাম শব্দটি ছিল অপরিচিত, আর যারা এই শব্দটি হৃদয়ে গ্রহণ করতেন তাদের উপর নেমে আসত নির্মম নির্যাতন। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার এক লৌহশিল্পী। ছোটবেলাতেই তিনি কাঁধে দাসত্বের শিকল বেঁধেছিলেন। তার মন ছিল কোমল, কিন্তু তার ইমান ছিল পাহাড়ের মতো অটুট। যখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করলেন, সেদিন থেকেই শুরু হল তার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়। তার মালকিন ছিল এক নির্দয় নারী। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু যখন ইসলামের প্রতি ঝুঁকে পড়লেন, তখন তার উপর নেমে এলো আগুনের পরীক্ষা। একদিন তাকে গরম কয়লার উপর ফেলে রাখা হল। কয়লার আগুনে পিঠ জ্বলতে থাকল, ত্বক ছিঁড়ে যাচ্ছিল, রক্ত ঝরছিল, কিন্তু তার মুখে ছিল একটিই কথা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন তাকে বলা হতো, তুমি যদি এই ধর্ম ত্যাগ করো তাহলে রেহাই পাবে গু, তিনি মাথা উঁচু করে বলতেন, আমি আগুনে পুড়ে যেতে পারি, কিন্তু ইসলাম ত্যাগ করতে পারি না। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর পিঠ দেখে কেঁদে ফেলেছিলেন। বলেছিলেন, আমি এমন পোড়া পিঠ জীবনে দেখিনি। দিনের পর দিন কষ্ট, আগুন, নির্যাতন, তবুও তিনি ইসলাম ছাড়েননি। সময় গড়াল, মদিনায় হিজরত হল, ইসলাম শক্তিশালী হল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিলাফতের পর যখন মুসলমানদের হাতে শক্তি এল, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তখনও ছিলেন নিরহংকারী, নির্ভীক এক মুসলিম। তিনি সম্পদ পান, সম্মান পান, কিন্তু সবকিছু বিলিয়ে দেন আল্লাহর রাস্তায়। তিনি ছিলেন এক নিঃস্ব দাস, পরিণত হন এক সম্মানিত সাহাবিতে, এক আধ্যাত্মিক বীর। আজ আমরা একটু কষ্ট পেলে হতাশ হই, সত্য বলতে ভয় পাই। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখালেন, সত্যের পথ কাটায় ভরা হতে পারে, কিন্তু এর শেষটা জান্নাতের বাগান। আপনার জীবনেও হয়তো অনেক বাধা আসবে, অনেকেই আপনাকে নিরুৎসাহিত করবে, কিন্তু মনে রাখবেন, যে আগুনে খাব্বাব জ্বলেছিলেন সেই আগুনই তাকে আলোকিত করেছে।
আপনি কি সত্যের পথে আছেন? কখনো কষ্টে পড়েছেন কিন্তু আল্লাহর উপর আস্থা রেখেছেন? এই ভিডিওটি যদি আপনাকে একটু স্পর্শ করে, তাহলে একটি দোয়া করে দিন হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহুর জন্য। আর কমেন্টে লিখুন, আমি সত্যের পথে আছি, আলহামদুলিল্লাহ গু। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও কেউ এই অসাধারণ সাহাবীর কথা জানতে পারে। এসো সত্যের পথে চ্যানেলে আপনি পাবেন এমন আরও অনুপ্রেরণাদায়ক গল্প। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।